বাইকের বাজারে থাকছে আজকে জোড়ায় গাড়ি। সামনে দেখতে পাচ্ছেন স্টারলেট ক্যারেট, আর ঠিক এটার পাশেই কিন্তু আছে toyota corolla 111 সিরিজের এই চমৎকার কন্ডিশনের গাড়িটা।
100।
আর এই দুইটা গাড়ি পেয়ে যাবেন আমাদের রনি ভাইয়ের কাছে নিউ হাদি কার সেন্টারে।
এটা 98 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন।
ভিতরের কন্ডিশনটাও খুবই চমৎকার আছে, অল অপশন অটো পেয়ে যাচ্ছে, তাই না?
জি।
97 মডেলের গাড়ি, এটা রেজিস্ট্রেশন কত সালে?
এটা রেজিস্ট্রেশন 2002-এ।
এটা কিন্তু all option auto, auto gear গাড়ি। সামনের দিকটা বেশ ভালো আছে, এসি ইঞ্জিন কন্ডিশন আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
ভালো। জি।
বাকিটা যা আছে আপনার রনি ভাইয়ের সাথে তো কথা বলে নিতেই পারবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম তরিকুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি।
আছি, আমিও ভালো আছি ইনশাল্লাহ।
আজকে কোথায় আছি আগে ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা হলো নিউ হাদি কার সেন্টার, দক্ষিণ বনশ্রী, এল ব্লক, 13 নম্বর রোড, 41 নম্বর ব্লক।
আর যে ফোন নাম্বার দুইটা দিছি, দুইটাই তো আপনারা যোগাযোগ করলে পেয়ে যাবেন। আর 11 যেটা, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, তাই না?
জি, দুইটাই খোলা আছে। জি।
আচ্ছা, কোন গাড়িটি দিয়ে আগে শুরু করবো?
এই 100 স্পেন্ডারটাতে শুরু করি।
এটা মডেল
এটা 98 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন।
98 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, রেড কালারের গাড়ি। দেখেন চাকা রিম গুলো খুবই চমৎকার, সাইডের বিট গুলো দেখতে পারেন, এই পাশ থেকে রিম দেখতে পারেন। ভিতরের কন্ডিশনটাও খুবই চমৎকার আছে, অল অপশন অটো পেয়ে যাচ্ছে, তাই না?
জি।
মিডিয়া প্লেটটা দেখতে পারেন। আর এসির কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ, সুপার কুল।
আবার এখানে দেখেন তাদের সিট কভার ইনস্টল করা আছে, দেখতে বেশ ভালো, অটো গিয়ার গাড়ি।
জি।
তো এই গাড়িটার আপনি যদি পিছন দিক থেকে দেখি একই রকম হবে, তাই না?
জি।
সেই গাড়ি যদি কেউ চায় যে পার্সোনাল চালাবে আবার রেন্টাল চালাবে, সম্ভব?
যে কোনো ইয়াতে করা চালানো সম্ভব,
মানে যদি কেউ টাকা ইনকাম করতে চায় সেই সুযোগও পাবে, পার্সোনাল চালাতে চাইলে সেই সুযোগও পাবে।
সেও সম্ভব, পার্সোনাল চালানো সম্ভব। জি।
বাট আজকে গাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছে বাইকের বাজারে।
জি।
চাকার রিম গুলো তো দেখালাম, আপনি দেখেন নাম্বার প্লেট, এই পাশে ব্রেক লাইট গুলো দেখতে পারেন। আবার এটা কিন্তু কমপ্লিটলি রেড কালার পাচ্ছে, আবার স্মার্ট কার্ড মালিক, পেপারস আপডেট, নাম ট্রান্সফার তো এনি টাইম, মানে আজকে আসলে আজকেই করে দেওয়া সম্ভব যদি বিআরটিএ অফিস খোলা থাকে।
জি। এনি টাইম। জি।
এই পাশ থেকেও দেখেন দর্শক, এই পাশ থেকেও কিন্তু বেশ ভালো। সাইডের আপনারা দেখেন ছোট গ্লাস বলেন বড় গ্লাস সবগুলোই কিন্তু ওকে আছে। আর ভিতরের দিকেও কিন্তু বেশ ভালো আছে। শুধু এটাই না, আপনি দেখেন সামনের এই সিটটাও যদি দেখায় এগুলোও কিন্তু ওকে। আমরা দুই পাশ থেকে গিয়ে দেখলাম, বেশ ভালোই লাগলো আসলে। আর চাকার রিমগুলো সত্যি কথা বলতে আমি নিজের দৃষ্টিতে যা দেখলাম তাই বলি। দেখেন এখনো পর্যন্ত কিন্তু বিটগুলো বেশ ভালোই ভিজিবল আছে, রিমটাও কিন্তু ফ্রেশ ফ্রেশ আছে একেবারে। আর আলহামদুলিল্লাহ পেপার যেহেতু আপডেট, স্মার্ট কার্ড মালিকের গাড়ি, নাম পাসপোর্টটা এনি টাইম করে নেওয়ার সুযোগ কিন্তু পেয়ে যাবে দর্শকরা। সো এই গাড়িটার মডেল রেজিস্ট্রেশন দামটা জানতে চাই।
ভাইয়া, এটা মডেল ইয়ার হয়েছে 2000 1998, 2003-এর registration, paper up to date. এটার দাম চাইতেছি আমরা 4.5 লাখ টাকা।
গাড়িটার আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই ভাই, যদি বনেটটা খুলেন আমরা একটু ইঞ্জিন এরিয়াটা দেখাই যে কিরকম কি আছে না আছে। সত্যি কথা বলতে এই বাজেটের মধ্যে যদি এই গাড়িটা নেন ভালো না খারাপ হবে সেটা এখন আপনারা যাতে ডিসিশন ইজিলি নিতে পারেন এই জন্য দেখাচ্ছি। দেখেন চেঞ্জেস কোডটা মিলাই নিবেন, সকাল জবের খুঁটি এখনো খুবই চমৎকার আছে, মার্সেলটা ফ্রেশ আছে, আর ইঞ্জিনটা তো একদম স্টক যেটা ছিল এটাই, তাই না?
স্টক ইঞ্জিন। জি।
মাশাআল্লাহ খুবই চমৎকার আছে, বনেটে কোনো খোলাকাটা থাকছে না। সেই গাড়িটা যদি না একেবারে ফিক্সড কথা 4.5 লাখ, তাই না?
জি ভাইয়া, এটা একবারে ফিক্সড ফাইনাল 4.5 লাখ।
একবারে ফিক্সড, একেবারে বাইকের রেটে পেয়ে যাবে ইনশাআল্লাহ।
জি।
পরে দেখতে পাচ্ছি আরো একটা চমৎকার গাড়ি স্টারলেট ক্যারেট।
স্টারলেট ক্যারেট।
এটা কিন্তু স্টারলেটের একদম লাস্ট ভার্সনের মধ্যে একটা 97 মডেলের গাড়ি।
জি।
এটা রেজিস্ট্রেশন কত সালে?
এটা রেজিস্ট্রেশন 2002-এ।
2 এর রেজিস্ট্রেশন। কালারটাও কিন্তু খুবই চমৎকার, দেখেন যে এইটার যে লাইট গুলো আছে সেগুলো খুবই ভালো।
চমৎকার।
সামনের গ্রিলটা অরিজিনাল আছে, নাম্বার প্লেট একেবারে নিট অ্যান্ড ক্লিন, কোনো ছোটখাটো দাগও নাই।
ভাইয়া একটা চমৎকার জিনিস দেখাই আপনারা আমি।
জি,
গাড়ি দুইটার দাম সেম এবং গাড়ি দুইটার নাম্বারও সেম। একটু আসেন, ক্যামেরাটা ক্লোজ করেন। 15 21 65, 15 58 33, দুইটার সিরিয়াল, হ্যাঁ সেম প্রাইস।
মানে প্রায় সিমিলার সিরিয়াল পেয়ে গেছে মাশাআল্লাহ। দামেও কিন্তু একই রকম, কন্ডিশনের সেরা, পারফরমেন্সও কিন্তু টপ নচ পাবেন আপনারা। চাকারিম গুলো যদি দেখায় খুবই ভালো আছে, প্রত্যেকটা গ্লাস ওকে আছে, ইনফ্যাক্ট অরিজিনাল, তাই না?
জি জি,
এটা কিন্তু all option auto, auto gear গাড়ি। সামনের দিকটা বেশ ভালো আছে, এসি ইঞ্জিন কন্ডিশন আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
ভালো। জি,
বাকিটা যা আছে আপনারা রনিবের সাথে তো কথা বলে নিতেই পারবেন। সেটার পিছনে গ্লাসটা তো অরিজিনাল, তাই না?
অরিজিনাল ভাইয়া, 100% অরিজিনাল।
এই যে এবিএস এর লোগো, এই যে আপনারা দেখেন সিল গুলো কিন্তু এখন পর্যন্ত অথেন্টিক আছে।
জি জি জি,
আর কালার টোন যেটা আছে এগুলো কিন্তু একটা কারো রঙের কাজ আপাতত দেখতে পাচ্ছি না, করানোও লাগবে না, তো নিয়ে চালাতে পারবে।
আপাতত কোনো কাজ কাম নাই। জি, সিএনজি করা, 6 লিটার।
এটা কি সিএনজি এলপিজি আছে? অলরেডি সিএনজি করা, মাশাআল্লাহ, 60 লিটার সিএনজি করা আছে।
জি,
চাকার রিমগুলো বেশ ভালো। পিছনের দিকে দেখেন আলাদা করে স্টিল বাম্পার পেয়ে যাচ্ছেন। আর শুধু বাম্পার না, আসলে পুরো গাড়িটাই আপনারা যারাই নেন না কেন বেস্ট কোয়ালিটির একটা গাড়ি। যারা আসলে নতুন নতুন ড্রাইভিং শিখছেন, একটা পার্সোনাল গাড়ি নিতে চান, আগে টুকটাক একটু চালাবেন, তাদের জন্য এটা বেস্ট, তাই না?
ছোটখাটো গাড়ি চান, কম বাজেটের, তার জন্য বেস্ট। জি,
মানে একেবারে বাইকের রেটে আপনি কিন্তু এই গাড়িটা পেয়ে যাচ্ছেন, বা গাড়ি দুইটা পেয়ে যাচ্ছেন, যেটা ভালো লাগে। আপনি যদি স্টারলেট সিরিজ একটু ছোট গাড়ি দিতে চান, পার্কিং এরিয়া কম, এটা আপনার যদি একটু বড় সাইজের গাড়ি লাগে, সেম এই গাড়িটাও কিন্তু নিতে পারেন।
এটা এটা তাহলে এটা রেড কালারের।
দুইটাই সেম বাজেটে দিচ্ছি।
জি,
ইনফ্যাক্ট সিরিয়ালটাও কিন্তু সেম, যেটা ভাই দেখালো, দামটাও সেম, 4.5 লাখ।
দামটাও সেম, দামটাও সেম।
এটাও 4.5 লাখ টাকা।
হ্যাঁ, 4.5 লাখ।
দুইটাই কিন্তু কোথা থেকে পাবে?
নিউ হাদি কার সেন্টার থেকে।
লোকেশনটা আরেকবার বলি
নিউ হাদি কার সেন্টার লোকেশন হলো দক্ষিণ বনশ্রী, এল ব্লক, 13 নম্বর রোড, 41 নম্বর প্লট।
ভাইয়া, তাহলে একটু বনারটা খুলেন, আমরা এটার ইঞ্জিনটাও দেখাই দিই, যেহেতু প্রথম গাড়িটার ইঞ্জিন দেখাইছি, এটা না দেখালে আসলে কেমন জানি দেখায়।
আচ্ছা জি তরিকুল ভাই, অবশ্যই। দেশ এবং দেশের বাহিরতে কাস্টমারদের সুবিধার্থে আমরা চাই টোটাল গাড়িটাকে সুন্দর করে রিভিউ করার জন্য, যেন বুঝতে পারে কাস্টমাররা। দেখেন কোনো মাইর অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোথাও কোনো ফাটা খোলা কোনো কিছু নাই, ঠিক আছে, অরিজিনালি আছে।
জি, জাস্ট একদম অরিজিনাল সিরিয়ালটি আছে ইনশাআল্লাহ। তো দেখেন দুইটা গাড়ি আমরা দেখলাম, স্টক ইঞ্জিন রয়েছে, ইঞ্জিন, এসি, গিয়ার বক্স সবই ওকে আছে, আপনি চালাইয়া দেন নিতে পারবেন।
আর স্টক ইঞ্জিন।
হোক সেটা স্টারলেট ক্যারেট, হোক সেটা 111, দুইটা গাড়ি আপনারা নিউ হাদি কার সেন্টারে রনিবের কাছ থেকে পাবেন। 11 নাম্বার যেটা, এটা তো হোয়াটসঅ্যাপ আছে। দেশের বাইরে থেকে যে সকল বাইরে নক দিতে চান বা গাড়ি কিনতে চান, আপনার ফ্যামিলি মেম্বার পাঠালে গাড়ি নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। সো এই দুইটাই 4.5 লাখ।
জি,
আর ঠিকানা তো বলে দিলাম আমি, আশা করা যায় দর্শকরা সরাসরি আসবে। সেই পর্যন্ত রনি ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ। দেখা হচ্ছে, চলে আসবেন এই দুইটা স্পেশাল গাড়ি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।